আপনারা আপনাদের কাছ থেকে আসলে অসংখ্য প্রশ্ন পাই, অসংখ্য SMS পাই। তার ভিতর কিছু কিছু প্রশ্ন আছে এমন যে অনেকে আসলে জানতে চান যে স্পেশালি যারা ট্রিটমেন্ট নেন বা এই ধরনের বাত ব্যথা বা পেন প্যারালাইসিস বা এই ধরনের ট্রিটমেন্ট যারা নেন, আফটার ট্রিটমেন্ট তাদের আসলে কি অবস্থা, তারা যেমন হচ্ছে যেমন স্বাভাবিক জীবনে কি তারা আদৌ ফিরে যেতে পারেন কিনা, বা অনেকের ভিতরে একটা কুসংস্কার কাজ করে বলবো আমরা যে সেই ব্যথাটা হয়তো আবার ফিরে আসে। দর্শক, এরকম অসংখ্য অসংখ্য প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পাই। তবে এই জিনিসটা হচ্ছে এরকম একটা জিনিস যে কিছু নির্দিষ্ট নিয়মকানুন আছে। আপনি যখন ট্রিটমেন্ট নেবেন, ট্রিটমেন্ট নেওয়ার পরবর্তী অবস্থায় সেই নিয়মগুলো যদি আপনি সঠিকভাবে পালন না করেন, কিছু কিছু ক্ষেত্রে আপনার এই ধরনের ব্যথাগুলো আবার ফেরত আসে। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাচ্ছে যারা দীর্ঘদিন এই ধরনের সমস্যাগুলোতে ভোগেন, তারা তাদের প্রিভিয়াস যে কষ্টের যে সময়গুলো আছে তারা সেগুলো মনে রাখেন এবং মনে রাখার পরে তারা চেষ্টা করেন একটু সঠিকভাবে নিয়মগুলো মেনে চলার জন্য, এবং তাতে কিন্তু তারা দেখা যায় যে সারা জীবনই তারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন। ঠিক তেমনি আপনাদের সামনে আমরা হাজির করেছি, যারা রেগুলারলি আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই দেখে থাকবেন আমাদের আজকে যিনি আমাদের সাথে উপস্থিত আছেন ওনাকে বেশ কয়েকদিন আগে উনি একটা সাক্ষাৎকার দিয়েছিলেন।
আমি এটা সবসময় বলতাম যে আমি মনে হয়, আমি ওদেরকে বলতাম যে আমি মনে হয় আর ভালো হবো না, আমার অনেক ব্যথা, আমার অনেক খারাপ লাগে, আমি খুব কান্না। তাই আমি এখন আল্লাহর রহমতে ভর্তি হয়ে আজকে আমি মানে নিজে কল্পনা করি নাই যে কয়েকদিনের মধ্যে আমি সুস্থ হয়ে যাব।
আচ্ছা।
তা আলহামদুলিল্লাহ আমি ওনার জন্য অনেক দোয়া করি, ওনার সহপরিবার এবং এই হসপিটালে সবাই যেমন ভালো থাকে, ওনাদের ব্যবহারও ভালো, ওনাদের ট্রিটমেন্ট অনেক অনেক ভালো, অনেক উন্নত মানের ট্রিটমেন্ট।
উনি ওনার টেনিস এলবোতে পেইন নিয়ে এসেছিলেন, পাশাপাশি ওনার আরও কিছু সমস্যাও ছিল। বাট উনি ট্রিটমেন্ট নিয়ে যাওয়ার পরবর্তী অবস্থায় উনি ওনার যে স্বাভাবিক জীবন সেখানে উনি ফিরে গেছেন এবং স্বাভাবিক কাজকর্ম সবই উনি করছেন এবং সম্পূর্ণ সুস্থ আছেন, ভালো আছেন। এবং উনি একটা রিভিউ দেওয়ার জন্য আজকে আবার স্যারের কাছে এসেছেন এবং স্যারের সাথে উনি দেখা করেছেন যে উনি এখন সুস্থ আছেন, ভালো আছেন। আসুন দর্শক, একটু সরাসরি আমরা একটু ওনার সাথেই কথা বলি, কি হয়েছিল ওনার এবং এখন উনি কেমন আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আমাদের দর্শক যারা হয়তো অনেক নতুন দর্শক আছেন, যারা হয়তো এর আগের ভিডিওতে দেখেননি, তাদের জন্য যদি একটু বলতেন যে কি হয়েছিল আপনার সেই পুরনো কথাটা।
আমার তো 6 বছর আগে পিঠের ব্যথা ছিল। ওই 6 বছর পর্যন্ত আমি কয়েকজন ডাক্তার দেখাইছি, দেখানোর পরে আমি সুস্থ হই নাই।
হুম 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 হুম
পরে আমি শফিউল্লাহ স্যারের কাছে আসলাম। আসার পর দুইবার ওনাকে দেখাইছি। দেখানোর পরে আমি নিজেই সিদ্ধান্ত নিলাম যে ভর্তি হব। আমি ভর্তি হয়ে আমি ভালোভাবে ট্রিটমেন্ট করি।
আচ্ছা আচ্ছা।
আমি চাই যে যতদিন বাঁচি যাতে ভালোভাবে বাঁচতে পারি।
হুম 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 জি জি।
তো এই জন্য আমি ওইখানে 5 দিন ছিলাম।
হুম হুম
5 দিনের মধ্যে আল্লাহর রহমতে আমি অনেকটা সুস্থ হয়ে গেছি।
জি।
তারপর আমার এই হাতে প্রচণ্ড ব্যথা ছিল।
আচ্ছা, কোনো কিছু ধরতে পারতেন না?
আমি 2 দিন খেতে পারি নাই। পরে আমার এক বড় ছেলের বউ 2 দিন খাওয়াই দিয়েছে। খাওয়াই দেওয়ার পরে আমি বলি কি আমার তো অনেক ব্যথা করতেছে। তো ওরা আমার নিয়ে আসলো, আইনা ভর্তি করলো।
হুম হুম
আল্লাহ রহমতে আমি খুবই ভালো ট্রিটমেন্ট পাইছি শর্ট টাইমের মধ্যে।
উইদিন শর্ট টাইমের ভিতরে, খুবই অল্প সময়ের ভিতরে।
হ্যাঁ, 5 দিনের মধ্যে আমি আল্লাহ পাক আমাকে অনেক সুস্থ করে দিছে।
আচ্ছা।
তা আমি মানে এতটা চিন্তা করি নাই যে আমি এত তাড়াতাড়ি সুস্থ হব, কিন্তু এখন যে আমার নিয়ম কানুনগুলি স্যার বলছে, 3 বেলা ব্যায়াম করার জন্য, ভারী কিছু নিতে পারবো না, তারপর হ্যাঁ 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 সঠিক উপায়, যেমন হঠাৎ করে কিছু ধরতে পারবো না, এটা বলছে।
হুম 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 আর নিলেও সেটা সঠিক উপায়।
এখন আমি স্যার যেভাবে বলছে আমি ওইভাবেই কাজ করতেছি। আল্লাহ রহমতে আমি অনেক সুস্থ আছি, ভালো ভালো আছি আমি।
আপনি আপনার স্বাভাবিক জীবনে সম্পূর্ণভাবে ফিরে গেছেন, স্বাভাবিক সেই সব কাজগুলি করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ এখন হ্যাঁ, এই জন্য আমি স্যারের সাথে এই জন্য আবার আজকে আসলাম দেখা করতে।
হুম হুম
আমি স্যারের কাছে আজকে বললাম যে স্যার আমি মাঝে মাঝে আসবো, আবার আমি নিজে ভালো থাকার জন্য থেরাপি নিব।
জি জি।
হ্যাঁ, ওই যে অনেকে মনে করে যে টাকা খরচ করব কেন, অল্প কিছু টাকা খরচ করে যদি আমি ভালো থাকতে পারি।
হুম হুম সারা জীবন ভালো থাকতে পারি, আমি অবশ্যই সেই চেষ্টাই করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের হসপিটালের এই হসপিটালের ট্রিটমেন্ট অনেক ভালো।
জি জি।
আমি মনে করি আমার মতো যেমন সবাই, এই তো আবার আমি বলছি স্যার আবার 15 দিন পরে আমি আসবো।
আলহামদুলিল্লাহ।
স্যার আমাকে বলে নাই।
মানে আপনি নিজ থেকেই বলছেন, স্যার না বলার পরও আপনি নিজ থেকে বলছেন,
হ্যাঁ আমি স্যার না, স্যার আমাকে বলে না, আমি বলছি স্যার আমি আবার এসে আমি থেরাপি নিয়ে যাব। আমি জানি তো এটা, আমি বইটা পড়ি প্রত্যেক দিন, কিভাবে কি করতে হবে না করতে হবে এটা আমি জানি।
কারণ এই জিনিসটা আসলে আপনার ভিতরে এসেছে যে কারণ আপনি একটা কষ্টকর একটা সময় কাটিয়েছেন।
না, আমার একটা বিশ্বাস আছে, মানে হ্যাঁ হ্যাঁ আমি অনেক কষ্ট পাইছি। ওইটা তো আমার ভিডিওটা যারা দেখে তারা বুঝতে পারবে যে আমি কি পরিমাণ কষ্ট পাইছি। আমার অনেক কান্না পাই তো ওই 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 কথা মনে পড়লে আমি এখনও নামাজে বসে বসে কান্না করি। আর আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, যে শুক্রিয়া জানাই আমি শেষ করতে পারবো না, যে অল্প সময়ের মধ্যে আমি সুস্থ হয়েছি। তারপরে এই হসপিটালে সবার জন্য আমি দোয়া করি, কারণ আল্লাহ পাক সবাইরে ভালো রাখে, ভালো মতো ওনারা চিকিৎসা করতে পারে সবাইরে।
আলহামদুলিল্লাহ।
তেমন সবাই যেমন আসে সব সময়।
আলহামদুলিল্লাহ,
আমি মনে করি যে এরকম আমার মতো সবাই যদি 15 দিন পর পর আইসে একটা থেরাপি নেয়, স্যারের সাথে একটু পরামর্শ করে, সবাই ভালো থাকবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার বাড়ি কোথায়? আসলে অনেকের এই প্রশ্নটা থাকতে পারে।
আমি নারায়ণগঞ্জে থাকি।
জি জি।
আমার পরে আমি আমার এক বান্ধবীরে পাঠাইছি, উনিও স্যার।
হুম হুম। নারায়ণগঞ্জে কোথায় আপনার বাড়িটা?
নারায়ণগঞ্জ চাষারা থাকি আমি।
চাষারাতে।
হুম, হ্যাঁ, হাউস ওয়াইফ।
আচ্ছা, আপনি তো হাউস ওয়াইফ। আচ্ছা, তো আপনি ডক্টরের কাছে আসলে রেগুলারলি আসতেছেন, কারণ আপনি জানেন যে ব্যথার কষ্টটা আসলে কি, সেটা যাতে আপনার কখনো আর ফিরে না আসে, সেটার জন্য আপনি
হ্যাঁ হ্যাঁ। না, আমি ওই জীবনে আর ফিরে যেতে চাই না। আমার অনেক কষ্ট লাগছে ওই সময়, আমার খুব খারাপ লাগতো, মানে কথাটা।
সুস্থ হওয়াটা আসলেই অনেক বড় একটা নিয়ামত।
হ্যাঁ।
যারা আসলে সুস্থ আছে আমরা হয়তো বুঝতে পারি না যে আমরা কোন নিয়ামত আছি।
হুম। আমার বোন আসছে স্যারের কাছে, আল্লাহ রহমতে অনেক ভালো আছে ও।
যে আপনার বোনও ট্রিটমেন্ট নিয়েছিলেন এবং
হ্যাঁ, ও ছিল 5-6 বছর, ওরও এরকম পা ব্যথা ছিল।
হুম হুম।
ও আল্লাহ রহমতে অনেক অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে আর বেশি সময় বাড়াবো না, আপনাদের সময় আসলে খুব বেশি নষ্ট করব না। আসলে দর্শক, যখন বলতে শুরু করি আসলে থামা যায় না, কারণ আসলে আমাদের আশপাশে এত অসংখ্য অসংখ্য পেশেন্ট আছেন, এত অসংখ্য মা বোন ভাই আছেন, বাবা আছেন, যারা হয়তো দিনের পর দিন এত কষ্টে থাকেন, এত এত কষ্ট নিয়ে আমাদের কাছে আসেন।
হুম।
আমরা চেষ্টা করব আমাদের বাংলাদেশে, আমরা চেষ্টা করি যে যত ভালো ট্রিটমেন্ট আছেন, যদি ব্যথার কোনো ট্রিটমেন্ট থাকে যেটা এই পৃথিবীতে আছে, মানুষ আবিষ্কার করেছেন, আমরা চেষ্টা করব আমাদের একটি ভাইকেও, একটি মাকেও, একটি বোনকেও আমরা কখনো ব্যথা নিয়ে ফেরত যেতে দিব না। আমরা চেষ্টা করব তাদের মুখে যাতে সবসময় সবসময় হাসি ফুটে থাকে, তারা যাতে সবসময় আমাদের জন্য দোয়া করেন। আমরা এটাই আসলে তাদের কাছ থেকে চাই। আমরা সবার মুখে হাসি দেখতে চাই, আর একটি চোখের পানিও যাতে না পড়ে। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই।
আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।